আমাদের ধারাবাহিক আলোচনা প্রশ্ন উত্তর পর্ব পর্ব নম্বর একশো নয় দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা আল্লাহ করবো যেন সঠিক কথা বলার এবং তা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলী সাল্লাম রহমতুল্লাহ আমাদের এলাকায় একটি জামে মসজিদে কাফোন রেখে বিক্রি করে লভ্যাংশ মসজিদেই লাগানো হয় তাই কোন লোক বলে যে মসজিদে কেনা বেচা করা যাবে না হাদিসে নিষেধ করা আছে এ বিষয়ে মাদ্রাসার এলাকার একজন শেখুল হাদিসকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলেন বিক্রি করা যাবে না অতএব এর সমাধান কি হবে ইনশাআল্লাহ জানাবেন প্রথম কথা মসজিদের ভিতরে বিক্রি করা বলতে যদি মসজিদের ভিতরেই রাখা হয় যেখানে সালাদ হচ্ছে এবং সেখান থেকে কেনা বেচা হচ্ছে তাহলে জায়জ নাই রসল্লা সাল্লাহ আলি সাল্লাম নিষেধ করেছেন এবং মসজিদ এই জন্য তৈরি করা হয়নি কেউ যদি মসজিদে কেনা বেচা করে তো তোমরা বলো আর বাহাল্লাহ যারা তোমার ব্যবসায় আল্লাহ যেন বরকত না দান করে বদ্ধ অপারযোগ্য মধ্যে কেনা বেচা করা যায় কিন্তু এখানে মসজিদ বলেছেন যে মসজিদের পাশে হয়তো কিছু কক্ষ আছে রুম আছে যে রুমগুলিতে সেই কাপড় রাখা আছে আর সেগুলি সেখান থেকে বিক্রি করা হচ্ছে কেনা বেচা হচ্ছে তাহলে আশা করি কোনো অসুবিধা নেই আল্লাহ আলম দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ আমার ডিসেম্বর মাসে ডেলিভারি হবে জিজ্ঞেস করেছেন আমার সন্তানের জন্য দোয়া করবেন আল্লাহ রব্দুল্লাহ বাচ্চা বাচ্চার মা বাবা মোমেন মমেন সকলকে আল্লাহ হেফাজতে রাখেন সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের বরকত দান করেন আমার সন্তানকে আল্লাহ যাতে হাফেজ হিসাবে কবুল করেন আলেম হিসেবে কবুল করে ইসলামের দায়ী হিসাবে কবুল করেন জি শুধু হাফেজ বলবেন না জি এটা আমাদের দেশি বেদাতীদের কথা এই করেন হাফেজ হয়ে গেলে খুব বড় কাজ হয়ে গেল এটা প্রাথমিক স্তর হ্যাঁ দিন শিখার বা আল্লাহর কিতাবকে সংরক্ষণ করা কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কিতাব আল্লাহর কালামের জ্ঞান অর্জন করা আলেম হওয়া এবং তার উপর নিজে আমল করা সালেহা আর তারপরে অন্যকে দাওয়াত দেওয়া তো ইসলামের দায়ী আলেম এবং হাফেজ হিসাবে কবল করুক তিনটি একসাথে তাহলে খুব সুন্দর কথা বলেছেন বাফিক আমার সন্তানকে আপনার মতো বানাতে চায় আল্লাহ যেন আমার চাইতে আমাদের চাইতে অনেক বড় করে কারণ ইসলামের খাদেমের প্রয়োজন রয়েছে উম্মাতে মুসলিমের জন্য আল্লাহ যাতে আমার এই দোয়া কবুল করেন আমিনী আরবাল্লাহ আলমীর সকল ভালো মানুষদের ছেলে মেয়েদেরকে আল্লাহ নে খায় দান করেন দিনের খাদেম হিসেবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সকলের মেয়ে কবুল করেন তার জন্য আমি মা হিসাবে আমার সন্তানের জন্য কি কি আমল করতে পারি জানাবেন দয়া করে দোয়া করবেন নিজের ইমান আকিদা সুন্দর করবেন আখেরাত মুখী হবেন দুনিয়াকে তুচ্ছ মনে করে তুমি দুনিয়ার লোভ লালসা কমিয়ে নিয়ে আসবেন মরণকে বেশি বেশি স্মরণ করবেন দান সাধকা করবেন যে কোনো কামল করবেন এ কামল বসিলাই রব্বুল্লা আলমের কাছে দোয়া করবেন এবং আল্লাহ রব্লা আলম সম্পর্কে সুধারণা রাখবেন রব্বাল আজওয়াজ ওই আল্লাহ দোয়া মামা ফুরখানের স্বামী স্ত্রী এবং ছেলে মেয়েদের জন্য জন্মদোয়া নেক সন্তানের জন্মদোয়া চক্ষু শীতল করি যাতে করে তারা হয় জাকারি আলী ইসলামের দোয়া রব্বে হাবিল মিল্লাদুন কাজর ইয়াতন তৈ বা ইন্দা কাসমি ও দোয়া এব রাহিম আলী ইসলাম রব্বে হাবিল মিনা সোয়ালহীন ইত্যাদি ইত্যাদি নিজের ভাষায় দোয়া করবেন বুঝে দোয়া করবেন তিন নম্বর প্রশ্ন আসসালাম আলী শেখ আলী সালামতুল্লাহ জামাতের প্রথম সাজিতে সলাতরত অবস্থায় যদি উজু ভেঙে যায় আর পিছনে যদি চার পাঁচটা কাতার থাকে এমত অবস্থায় সলাদ চালিয়ে গেলে এবং ওই সালাম করে আবার আদায় করে নিলে কি অনেক বেশি গণাগার হতে হবে জানছেন যে আমার উজুম ভঙ্গ হয়ে গেছে তারপর যদি সালাতকে কন্টিনিউ করেন সালাত করতে থাকেন তাহলে কবি রাগুনে কবি রাউ নাই ঠিক মোটেই জায়জ নাই লা তুক বালু সালাত বেগায়ের তহুরীর বেনা পবিত্রতায় কখনো সালাদ কবুল হয় না সোনার্থীর তিরমিজির প্রথম হাদিস সেই মুসলিমানের হাদিস লাই আবার উল্লাহ সালাত আহা দিকে যা আহাদে সে হাত তোমাদের কারও সালাত কবুল হয় না যখন কবুল হয় না শুদ্ধই হয় না তাহলে সে কাজ কেন করবে সালাতের যেসব আমলগুলি রয়েছে শুরুতে শেষ পর্যন্ত এগুলি উজুবিহীন করা যায় যে নয় সুতরাং যে কোনো পরিস্থিতিতে আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন না পারলে সেখানে আপনি সলাদ ছেড়ে দিয়ে বসে থাকবেন তারপরে বের হবে বর্তমান সময়ের মুসল্লিরা তো দিনের ব্যাপারে খুব একটা সহযোগী না সালাদ চলা অবস্থায় এভাবে বের হয়ে আসলে হয়তো এই মসজিদে আমার সলাদ আদায় করে বন্ধ করে দেবে যদি এমন তো সলাদ ছেড়ে দিয়ে আপনি বসে থাকবেন ফোকাহারা বলেছেন যে নাক ধরে নাক টিপে আপনি বেরোবেন যাতে করে মানুষ বোঝে আপনার কোনো অসুবিধা আছে আর কাতারে একদিকে চলে যাবেন কেনারায় আর তারপরে দেওয়ালের পাশ দিয়ে সায় দিয়ে আপনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন ফত্তাকুল্লাহ মাস্তা যদি না পারে সেখানেই সলাদ ছেড়ে বসে থাকবেন কিন্তু সলাদ আপনি পড়তে থাকবেন না উজুবিহীন অবস্থায় না পাক অবস্থায় এমতো অবস্থায় কি শরীর ছাড় আছে না কোনো ছাড় নেই জি সালাদ পড়া যাই যাবে জি উজুবিহীন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সাহাবুল্লাহ বাংলাদেশের শীতকালে জোহরের অক্ত হয় এগারোটা চল্লিশ এতে বাংলাদেশের সব সময় গরম হোক শীত হোক ডেড়টাতে জামাত হয় আবার জুমার জামাত কোন কোন জায়গায় দুটা দুটা দশে হয় এত বিলম্ব করে জুমা পড়া এটা বেদাতিদের লক্ষণ আর তখন আসর রক্ত হয় দুটা সাতচল্লিশ আসর দুটো সাতচল্লিশে আর জুমা শেষ হয়েছে দুটা দশে আল্লাহ হেদায়ত করি সব বিদায় পথিদের সন্ন্যতের খেলাফ কাজ করছে এরা এদের সম্পর্কে ভবিষ্যৎ বাণী করে সুল্লাহ ইয়মি তো না সলাত আন অক্তিহা এ নামাজকে এরা মেরে দিবে সলাত এরা প্রাণ শেষ করে দেবে প্রাণ নাশ করবে নষ্ট করবে এদের সম্পর্কে কোরআন এখানে আল্লাহ ফাখালিম বাদ খালফুন আদা উস কিছু লোকেরা পরবর্তীকালে আসবে যারা অবাঞ্ছিত লোক যারা সালাফদের অনুসারী নয় খালফ আদা সালাহ এরা সলাদকে ধ্বংস করবে বিনষ্ট করবে অত্যাব শাহবাদ আর প্রবৃত্তির অনুসারী হবে মনের পূজা করবে বাপদাদার তরিকে চলবে ওহির তরিকে চলবে না কোরআন সন্না ভিত্তিক আমল করবে না অত্যাব শাহবাদ তারা কুপ্রবৃত্তির অনুসারী হবে ফাস আল কাউন আইয়া তারা জাহান সম্মুখীন হবে আল্লাহ বলেছেন তখন আমি কি জোহরের সলাদ বাড়িতে পড়ে ফেলবো হ্যাঁ এত যদি বিলম্ব করে ধরেন এগারোটা চল্লিশে হচ্ছে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত পড়ছে তাহলে জামাতে গিয়ে পড়েন কিন্তু একটা দেড়টায় গিয়ে যেমন এখানে দেড়টায় জামাত হচ্ছে জোহরের তাহলে আপনি আবু আলতে সালাদ করেন অত্তে লোকতে সলাত করেন তারপরে তাদের আশেপাশে যদি তাদের চোখের সামনে থাকে তাহলে জামাতে শরীফ হয়ে যান যাতে করে আপনি বেনামাজি বলে অভিযুক্ত না হন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন সালাম আরিক সাহেব আলম সাদ্লাহ নবী সাল্লাম আমাদের পরিচিত অপরিচিত কারো বাসায় গেলে বা তাদের সাথে কথা বলার সময় সালাম দিতে উৎসাহিত করেছেন পরিচিত অপরিচিত মুসলিমকে সালাম দিতে বলেছেন অমুসলিমকে সালাম দিতে বলেছেন আবার নবী ইব্রাহিম তার পিতার মতো অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের সালাম দিয়েছেন ওই সালামের অর্থ খুশি তবে না ওই সালাম সালাম আছে সালামকা জি তফসির আলুসি তফসির নিক বহু তফসিরে তফসির শৌকানি ফাতুল কাদির এ সমস্ত তফসিরে বলা হয়েছে যে আয়াতগুলিতে মূর্খদেরকে সালাম বলার কথা বলা হয়েছে এইরকমই এব্রাহিম আলিহাল্লামকে যখন মেরে ফেলার হ্যাঁ হুমকি দিল তার বাবা যে তুমি আমার ধর্মে যদি না থাকো আর জুমান না পাথর মেরে তোমাকে শেষ করে দিবেহজনী মালিয়া যাও ভাগ এখান থেকে বিতাড়িত তুমি এখান থেকে বাড়ি থাকতে পারবে না তখন সালাম আলি কে আপনাকে সালাম এটি সালামে মত সালামে তাহিয়া নাই এটা ওই আদনের সালাম নয় বরং খারাপ লোককে এড়িয়ে চলা খারাপ লোকের সংসর্গ পরিত্যাগ করা সালামুল আলীকে আপনাকে সালাম তোলেন না আপনার থেকে আমি দূরে সরে গেলাম আপনার সাথে আমি বাক্যিতণ্ডাই এবং ঝগড়া বিবাদে লিপ্ত হবে না আর আপনার কথা হ্যাঁ খারাপ কথার খারাপ উত্তর দেবো না বরং আমি কেটে পড়ছি তাহলে এখান থেকে যদি আপনি সালাম নেন যে ইব্রাহিম আলী সালাম বাবাকে সালাম দিয়েছেন কোরআনে বলা হয়েছে তাহলে ওই আয়াতের কি না কি অর্থ নেবেন ওই দা খা আতমুল না কারু সালাম যখন জাহিলা তাদেরকে সাথে সম্বোধন করে খারাপ আচরণ করে হ্যাঁ খারাপ কথা বলে মূর্খ লোক আপনার সাথে মূর্খামি করল বেয়াদবি করল হ্যাঁ আপনার মানহানি করল আপনাকে আপনার ক্ষেত্রে সীমালম্বন করল মারামারি করতে উদ্যত হচ্ছে তখন বলবেন সালাম আলাইকুম নাকি কালু সালাম আল্লাহ সালাম বলতে বলেছেন এই সালাম মানে অভিবাদনের সালাম নয় ইসলাম হচ্ছে কেটে পড়া সেখান থেকে আপনি তার সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না কেটে পড়বেন তারপরে প্রশ্নকারী বলছেন যে এখন বর্তমানে মুসলিম সমাজে বা অমুসলিম সমাজে কোনো মুসলিম ব্যক্তিকে কোনো অমুসলিমকে এই নিয়তে যাতে অমুসলিম ব্যক্তির ইসলামের সৌন্দর্য সৌন্দর্যতে আকৃষ্ট হয় সে যেন উত্তম ব্যবহারের সাথে সাথে কথা বলার শুরুতে বা সে অমুসলিমের বোধগম্য ভাষায় সালামের অনুবাদকৃত অর্থের মাধ্যমে সালাম দেই বা আরবি সালাম দেই তাহলে এই নিয়তে অমুসলিমকে সালাম দেওয়া কি জায়জ হবে উত্তম চরিত্রের জন্য সালামই দিতে হবে আর কিছু নেই কেমন আছো ভালো আছো আদাব হ্যাঁ আর তারপরে শুভ সকাল শুভ সন্ধ্যা গুড মর্নিং গুড ইভিনিং গুড নুন আফটারনুন এগুলো করেন আপনি ওগুলো করতে পারেন কিন্তু ইসলামের যে তাহি অভিবাদন যাতে সার্বিক শান্তি কামনা করা দুনিয়া আখেরাতের সমস্ত রকমের শান্তি শারীরিক মানসিক পারিবারিক আর্থিক ব্যাপক অর্থপূর্ণ দোয়া যেটি জান্নাতকেও সামিল জান্নাত হচ্ছে সালাম সেই দোয়ার হকদার একমাত্র মুসলিম লা ই রাহি আর পাসপোর্ট ভিসা তার কাছে থাকতে হবে তাহলে ইসলাম পাবে এই জন্য লাল্লাহ হলে স্পষ্ট হাদিস রয়েছে লাহ্তা আবদৌল ইহুদাম নাসার আবিরসালাম ইয়াহুদি খ্রিস্টানদেরকে সালাম দিয়ে কথা আরম্ভ করিও না সালাম বলা যাবে না মুসলিমকে সা আর সালাম আরই বলা যাবে না অন্য কিছু বলে আপনি অভিবাদন করেন যেমনটা বললাম আমাদের দেশে যেসব প্রচলিত অথবা পশ্চিম দেশে প্রচলিত অমুসলিমদের কাছে পরিচিত এবং প্রচলিত যেসব অভিবাদনটা সেটি করতে পারে না ছয় নম্বর প্রশ্ন হ্যাঁ তারপরে প্রশ্ন বলছেন কোরআন ইব্রাহিম আলী ইসলামের ঘটনার ভিত্তি করে অনেকে জায়েজ বলছে কোন জাহিলে জায়েজ বলেছে মূর্খ কোরআন বোঝার জন্য হাদিসের জ্ঞান লাগবে হাদিস ছেড়ে দেবেন হ্যাঁ আর খেয়াল খুশি কোরআন বুঝবেন আজকাল এই ব্রাদার্সরা নিজের খেয়াল খুশি কোরআন বোঝানো শুরু করেছে এটা দরজা পড়ে নিল এই যে ইব্রাহিম আলী ইসলাম সালাম বলেছেন বাপকে হ্যাঁ কাফের বাপকে আর কোন সালাম বলেছেন হ্যাঁ আপনার সাথে কেউ ঝগড়া করতে আসছে বলেন না ভাই তোমাদের সালাম থাকলো গেলাম এইটা হচ্ছে সালাম করলাম ইসলামের অভিবাদন সালাম কাফের ফের কি বলা যায়জ নাই এমনকি ইমান ভঙ্গকারী একেবারে নামাজ করে তাকেও জাহেজ নাই গোনহায় লিপ্ত মদ খাচ্ছে হারাম কাজ করছে আর কি বলে সালাম আলাইকুম নাম ওটাই জাহেজ নাই জি ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম শেখ বাংলাদেশের আহ একজন খ্যাতনামা শেখ তার বক্তব্য বলেছেন যে বর্তমান যুগে অধিকাংশ স্থানে বাসাবাড়িতে যে অশ্রুম রয়েছে সেখানে একটি তিনটি স্থান রয়েছে একটি জন্য বেসিনের স্থান দ্বিতীয়টি গোসুলের বা হাত স্থান তৃতীয়টি প্রসাব পায়খানার স্থান তো কেউ বা কোনো ব্যক্তি প্রসাব পায়খানার আগে পরে দোয়াসমূহ ওয়াশরুমের ভিতরেই পড়তে পারবে এটি তার ইস্তিহাত ইস্তেহাদ এগুলো মশলা হচ্ছে ইস্তেহাদি মশলা এগুলিতে তর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই যদি এই মশলার উপর কারো তৃপ্তি হয় তাহলে সে এরকম করতে পারে জাস্ট প্রসাব পায়খানার স্থানে পা দেওয়ার বা বসার আগেও ও ওইখান থেকে কাজ শেষে ওঠার পরে এই দোয়াসমূহ অসময় ভেতরে বলে নিতে পারবে ও সেখানে উজুর শুরুর ও শেষের দোয়া বলতে পারবে নবীজ্লাম জাস্ট শুরুর ও শেষের আগেও পরে বলতেন তাই বাথরুমের দরজার বাইরে থেকে বা এসে দোয়া বলার প্রয়োজন নেই বা না বললেও হবে অধিক সতর্কতা ভালো অধিক সতর্কতা ভালো সেই জন্য যখন একই জায়গায় একটি ছোট্ট কক্ষের মতো যেখানে আপনার গোসলখানা গোসলখানাও রয়েছে আর সেখানে শৌচ কার্যের ব্যবস্থাও রয়েছে আর সেখানে ওজোর ব্যবস্থা রয়েছে সেখানে না পড়ে একটু প্রথম থেকে প্রথমে যখন ঢুকবেন তখন বিসমিল্লা পড়ে প্রবেশ করবেন আর বাথরুম থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন সাদু আল্লাহ ই সাদ সাদু আল্লাহ মুহম্মদনস্লাহ বা অন্যান্য দোয়া পড়বেন তো এই মশলার উপর আমল করা জায়েজ হবে কি আমার কাছে জায়জ নাই বাকি কথা হলো কারো ইস্তিহাদি ফতোয়া তার উপর যদি আপনার যেমনটা বললাম মনের শান্তি হয় তা আমল করতে পারে এগুলো ইস্তিহাদি বিষয় এবং শেখ ইভেন জিবরিন রেহমা উল্লাহ সৌদি আরবের বিজ্ঞ আলেম এই জামানার তিনি বলেছেন তার যে তাহারা পবিত্রতার তার উপর যে গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে তার অনুবাদ আমি করেছি তাতে এবং আমার আলোচনাতে সেই আলোচনা করেছি যে বাইরে থেকে পড়ে প্রবেশ করবেন আর না হলে মনে মনে করবেন আপনি এই ক্ষেত্রে আর একটি মত হচ্ছে মনে মনে জিখির নফসি বা জিক্রে কালবি করবেন দিব্য নড়াবেন না সাত নম্বর প্রশ্ন আসসালাম আলী শেখ ইমাম নামাজ সামি আল্লাহ হলে মনে হয় তার জায়গায় ভুলে আল্লাহ হকবার বলে ফেলার পরও তৎক্ষণাৎ সাথে সাথে আবার সামিয়াল্লাহ হলেমান আহমেদা পড়লে কি সহজ্রেজা দিতে হবে সাথে সাথে যদি বলে নেই তাহলে সহস্রেতার প্রয়োজন নেই সংশোধন করেই ফেলেছে আর এমনিও সামিয়াল্লাহ আহমেদা বলা রুকুন সুতরাং সহজ শ্রেজা দিয়ে ঘাটতিপূরণ হবে না ঘাটতিপূরণ হারবে বুঝছে সামিয়াল্লাহ হলেমান আহমেদার জায়গায় আল্লাহ আকবর বলে ফেলেছে আর তারপর সংশোধন করলো না তাহলে সে রাকাত হবে না সেই রাকাত হবে না কারণ এটি রুকুন আর এমামের পিছনে মখতাদিরাও কি রুকুতে যাওয়ার সময় সেজদাতে যাওয়া ওঠার সময় তকবির পাঠ করবে যে তকবির পাঠ করবে তকবিরা তুমি ইন্তেকাল এক স্থান তার এক স্থান যাওয়ার জন্য তকবিরগুলি সকলের জন্য ওয়াজিব এমাম একাকি নামাজী এবং মুখ সকল নামাজির মুসল্লির জন্য তকবীর ইন্তকাল ওয়াজিব এবং তকবীর তাহারিমা রুকুল আট নম্বর প্রশ্নাম আলী শাহ আলী স্লাহ কোনো কিছু যদি নিয়ত করা হয় এবং সেটা যদি কাউকে বলে থাকি পরে যদি সেটা না দিই সে বিষয়ে ইসলাম কি বলে দিতে পারলে দেবেন কারণ আপনি যেহেতু নিয়ত করেছেন আর বলেছেন মানে ওয়াদা করেছেন ওয়াদা করেছেন তো ওয়াদা পূরণ করেন আর ওয়াদা পূরণ করতে পারবেন তারপরে যদি না করেন তাহলে আপনার মধ্যে নেফা কপটতা রয়েছে আমলের মোনাফিকে রয়েছে যদি সেটি আখিদের মোনাফিক নয় সেটি গোনার কাজ এমন গোনা করবেন না পার্থপক্ষে আপনি করবেন যদি না করেন কাজটি করতে তাহলে কোনো কোনো হবে না কেউ অদা করেছে ভাই আপনাকে ধার দেবো বা আপনাকে সহযোগিতা করবো আর তারপরে অভাব হয়ে গেল পারল না তাহলে কোনো অসুবিধা নেই জি নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব কোনো স্ত্রী যদি খোলা দেয় তাহলে তো বিচ্ছেদ হয়ে যায় তখন তাদের আর বিয়ে থাকে না তারপর যদি ছয় মাস আবারও নিতে চাচ্ছে ছয় মাস পর আবার নিতে চাচ্ছে তার স্ত্রীকে কিন্তু এর মধ্যে তার স্বামী লিখিত তালাক দিয়েছিলেন খোলা হয়ে গেছে আবার তালাক কিসের জি এখানে কি তারা একসাথে আবারও বিবাহ করতে পারবে খোলা তালাকের পরে এক মাস ইদ্যুৎ এটি হচ্ছে সঠিক হাদিস রয়েছে টাকা দেবে হায়দা এক মাসিকের মাধ্যমে বা এক মাসের মাধ্যমে ইদ্যুৎ পার হয়ে যাবে আর তারপরে বিচ্ছিন্ন হয়ে যাবে তারপরে যে কোনো সময় ছয় মাস পরে বিয়ে করতে চায় নতুন বিয়ে বসতে হবে এমনি ফেরানো যাবে না পক্ষান্তরে যদি স্বামীর পক্ষ থেকে তালাক হতো তাহলে তিন মাসিক পর্যন্ত ইদ্যুৎ থাকত আর তিন মাসিকের মধ্যে ফিরিয়ে নিতে পারতো যদি প্রথম তালাক অথবা দ্বিতীয় তালাক জি তালাকের মশলা যখন আপনার এরকম কোনো ঘটনা ঘটবে সরাসরি ভালো বিজ্ঞ আলমের কাছে গিয়ে সালাফি আলমের কাছে গিয়ে ফতোয়া নেবেন এইভাবে এই প্রশ্নের উত্তর আপনার জন্য যথেষ্ট নয় আপনার অবস্থা এর চাইতে কিছু ভিন্ন হইতে পারে জি দশ নম্বর প্রশ্ন আসসালাম আলিফ শাহি আলিম সাহেব আমি দাখিল পর্যন্ত পড়েছি বর্তমানে বাবা মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি আমি কোরআন সন্ন্যার আলোকাত ঐহিদুল সন্নাহ ইসলামের মূল রুকনগুলো সঠিকভাবে জানতে চাই মার্শাল আল্লাহ তৌফিক দান করুন দুনিয়ার উন্নতি দান করুন সফলতা দান করুন কোন বিশ্বস্ত সারাফে আলেমদের লেখা বই কোন বিশ্বস্ত সারাফে আলেমদের বই পড়লে স্পষ্ট ধারণা পাবো ঠিক অনেক বই আছে আপনি বাংলায় যেহেতু পড়বেন আপনি দেশে বাংলায় অনেক নতুন নতুন বই আছে সালাফি লাইব্রেরিতে গিয়ে আপনি খোঁজ করলে আশা করি সেটা আপনাদের বেশি উপকারী হবে তারাই বেশি গাইড করতে পারবেন আমি চাই এই সময়টাতে শহী বুখারিটা পুরোপুরি মুখস্থ করে ফেলতে বা সাল্লা আল্লাহ তো অভিযোগ দান করুন আপনার আগ্রহ আল্লাহ বাড়িতে যা দা কল্লাহ হিরসান কিন্তু আমার আশেপাশে ভালো আলেম নেই তাই আমি চাই আপনার ইউটিউব চ্যানেল থেকে শহীদ বুখারি দর্শনে তা যথাযথভাবে অধ্যয়ন করতে আপনার কি মতামত ভালো কথা শাহিব খারি ভাষ্য বোঝার মতো যদি আপনার যোগ্যতা থাকে অর্থাৎ মৌলিক বিষয়গুলি ইসলামের জানা আছে আর কারি মান আর ইসলাম মৌলিক যে গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়গুলি আকিদার যদি মোটামুটি জানা থাকে তাহলে আপনি হাদিস চর্চা করতে পারেন এবং হাদিস সাহিব হারির ভাষ্য থেকে আপনি উপকৃত হতে পারেন আমি ভবিষ্যতে একজন ও সন্নভিত্তিক দায়ী এল আল্লাহ হতে চাই আল্লাহ তৌফিক দান করুন মনের আশা পূরণ করুন এর জন্য কি নসিহত দিক নির্দেশনা দেবেন আপনি উপকারী জ্ঞান অর্জন করুন এবং আমল করার চেষ্টা করুন আমলবিহীন শুধু এলেম হাসিল করে এসে এলেমে কোনো বরকত থাকে না অনেক আজকাল জ্ঞান অর্জন করছেন কিন্তু আমল খুব খারাপ নির্জনতার মেলা পাপ রয়েছে আর বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে আল্লাহ ভিরুতা তাকোয়া নেই ফরজ অজাবে ঘাটতি বা গাফিলতি হারাম না জাজে লিপ্ত হয়ে যাচ্ছে তাহলে এই এলিম বরকত হয়নি এই জন্য অনেক মাদ্রাসা পড়া আর ছেলেরা খুব ভালো তাদের রেজাল্ট ছিল ফলাফল ছিল এক সময় দেখেছি এখনও দেখি দেখছি আর এটা হয়ে থাকে তাদের এলিমো বরকত হয় না কিসের জন্য তারা বে আমল জন্য তো ভালো আমল করার চেষ্টা করছে যা শিখছেন তারপর আমল করার চেষ্টা করবেন এবং রবের কাছে দোয়া করুন আল্লাহ যা আমি শিখছি এতে বরকত দান করো আল্লাহিনিয়া আসারুক না নাফিয়া ও আম আল্লাহ মতো এবং আমলের তৌফিক দান করে যে আমল তুমি কবুল করো তোমার কাছে গ্রহণযোগ্য হয় মকবুল হয় আর রেজিকে বরগোদ্দান রিজ খান তৈল্লা রেজিক দাও এবং দাওয়া আল্লাহর তৌফিক দান করো দোয়া করতে থাকবেন আল্লাহ তৌফিক দেবেন আল্লাহ রবুল আলমিনের কাছে কেউ যদি নিয়তে চায় এবং আশা রাখে আল্লাহ নিরাশ করবেন না